ও সোনা, চলো না আমরা বাসর করি।
হোয়াট? কি বলছো তুমি? বাসর করবে মানে?
মানে বুঝতে পারো না, আমার বাসর করতে ইচ্ছা করছে।
এখনও তো আমাদের বিয়েটা হয়নি, তাহলে বাসর হবে কি করে?
তুমি আমাকে আদর করো, তাহলেই বাসর করা হবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কী সব উল্টোপাল্টা কথা বলছো? বিয়ের আগে এসব কি করে সম্ভব? তাহলে তো এটা অন্যায় হবে বলো।
আমি অত কিছু জানি না, তুমি আজকে আমাকে আদর করবে, এইটাই শেষ কথা। যদি না করো তাহলে আমি অনেক বেশি কষ্ট পাবো। আমি জানি তুমি তোমার জানুর কষ্টটা বেশি সহ্য করতে পারো না, তাই না?
তোমার মাথায় হঠাৎ এসব চিন্তা ভাবনা কে ঢুকালো?
আমার বান্ধবীরা ওর বরগুলোর সাথে বাসর করেছে, শুধু আমি বাসরটা করতে পারলাম না। তাহলে তুমি কেন আমার সাথে বাসর করবে না?
তুমি কি বোকা নাকি তোমার মাথা খারাপ হয়ে গেছে? বুঝতে পারো না বিয়ের আগে কখনো বাসর হয় না, বিয়ের পরেই বাসরটা করতে হয়।
তাহলে আর দেরি করতেছো কেন? আমি তো তোমাকে কতবার বলছি চলো আমরা বিয়েটা করে নেই, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনতে চাচ্ছ না। হয় তুমি আমাকে বিয়ে করবে, আমরা বাসর করব, না হলে আজকে বিয়ের আগেই তুমি বাসর করবে আমার সাথে, নইলে আমি অনেক কান্নাকাটি করব।
তোমার মাথায় এসব উল্টোপাল্টা জিনিস কে ঢুকিয়েছে সত্যি করে বলো তো? আর তুমি বুঝতে পারো না বিয়ের আগে এসব করা ভালো না, লোকে বাজে বলবে। আর যদি বলি উল্টোপাল্টা কিছু একটা হয়ে যায় তখন কি হবে বলো তো?
আমি অত কিছু বুঝতে চাই না, তুমি আমার সাথে বাসর করবে কিনা সেটা বলো। তুমি হয় আমাকে বিয়ে করে আমার সাথে বাসর করবে, আর না হয় এমনিতেই করবে। আমি যে করেই হোক বাসর করব, অত কিছু বুঝি না।
আচ্ছা মুশকিল তো, আমি বলছি না এসব করতে পারবো না।
তুমি আমার সাথে বাসর করবে না তো?
না, তুমি বুঝতে পারছো না বিয়ের আগে এসব করা ভালো না। আর যদি তুমি প্রেগনেন্ট হয়ে যাও তখন কি হবে বলো তো? তখন সবাই তোমাকে একটা বাজে মেয়ে ভাববে, তখন কি হবে?
আমি অত কিছু জানি না, তুমি আমার সাথে বাসর করবে আর প্রেগনেন্ট হলে হব, তোমার বাবুর আম্মু হয়ে যাব, তুমি তখন আমাকে বিয়ে করে নিবে। নাকি তুমি আমাকে আদর করতে পারবে না? যদি না করো তাহলে কিন্তু অনেক ছেলে আমাকে পছন্দ করে, যাদেরকে আমার পছন্দ না, না হলেও আমি যে কোনো কারোর সাথে কিন্তু বাসর করে নিব, সেটা কি খুব ভালো হবে?
আফিয়ার কথা শুনে আবদুল্লার প্রচণ্ড পরিমাণে রাগ উঠে গেল। সাথে সাথে ও আফিয়ার গালে কষিয়ে একটা থাপ্পড় মেরে দিল। আফিয়া বাচ্চাদের মতো করে ভ্যা ভ্যা করে কান্না করে দিল আর রাগী কণ্ঠে বলতে লাগলো,
তুই শুধু আমার, ভুলেও যদি আর এসব কথা মুখ দিয়ে উচ্চারণ করিস না, তাহলে আগে তোকে শেষ করব, তারপর নিজেকে শেষ করে দেব। তোর সাহস হয় কি করে এসব চিন্তাভাবনা মাথায় আনার? তুই আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবি না। তোর মনের উপর যেমন আমার জোর আছে, তোর উপর যেমন আমার অধিকার আছে, তেমনই তোর শরীরের উপর শুধু আমারই অধিকার।
তাহলে তুমি সেই শরীরটাকে আদর করে দিতে পারছো না কেন? তুমি বুঝতে পারো না আমি তোমার আদর না পেয়ে দূরে থাকতে পারি না। তোমার ভালোবাসা চাই, অনেক বেশি ভালোবাসা চাই। তুমি কেন আমাকে আদর করতে পারবে না? আমি তোমার ভালোবাসাটা নিজের মধ্যে নিতে চাই।
তোকে কী করে বোঝাবো? তুই কেন বুঝতে পারছিস না? এসব করলে আমাদের বাসা থেকে কেউ মেনে নেবে না।
মেনে নিব, অবশ্যই মেনে নিবে যখন আমি প্রেগনেন্ট হয়ে যাব। তোমার আব্বু আম্মুর কাছে গিয়ে বলবো তাদের নাতি নাতনি আমার পেটে, তখন তারা ঠিকই মেনে নেবে। আর এসব না করলে তুমি আমাকে বিয়ে করবে না, আর বাসায় আমার কথা বলতেও পারবে না। তাই আমি ভেবেছি আমাকে সবটা করতে হবে, তোমার দ্বারা কিচ্ছু হবে না। তাই আমি আজকে প্ল্যান করে এই কথাগুলো বলছি, কিন্তু তুমি তারপরে সেটা বুঝতে পারছো না। তাহলে তুমি আমাকে ভালোবাসো না। শেষ পর্যন্ত তুমি আমার উপর রাগ করে আমার গায়ে হাত তুললে, কিন্তু এই রাগটা দেখিয়ে আব্বু আম্মুর কাছে গিয়ে কখনো বলতে পারলে না যে তুমি আমাকে ভালোবাসো।
আব্দুল কোনো কথা বলছে না, মাথা নিচু করে আছে দেখে আফিয়া এবার ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরল আর ফুপিয়ে কান্না করে উঠল। যে কান্নাটা আব্দুল আগে থেকেই সহ্য করতে পারে না, তাই চুপ করে জড়িয়ে ধরে রাখল। একটা সময় আফিয়া বলতে লাগলো,
বেবি, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া। প্লিজ আমাকে দূরে সরিয়ে দিও না। একটা বার বুকের সাথে জড়িয়ে নাও, একটা বার আদর করে দেখো। আমি তখন তোমার আব্বু আম্মুকে ঠিক রাজি করিয়ে নেব।
আব্দুল ভাবতে লাগলো কি করবে, কারণ তো আব্বুর সাথে ওর আব্বুর অনেক দিনের ব্যবসায়িক দ্বন্দ্ব লেগে আছে। ওরা দু শহরে থাকলেও ওদের ফ্যামিলির মাঝে অনেক বড় দ্বন্দ্ব আছে, তাই বাসায় ওর কথাটা বলতে পারছে না আর না পারছে ওকে বিয়ে করে নিতে, তাহলে ওদের পরিবারের দুজনকে মেনে নেবে না। আব্দুল কি করবে ভেবে পাচ্ছে না। আফিয়াকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। একটা সময় আফিয়া আবার বলতে লাগলো,
তুমি আমাকে আদর করবে কিনা সেটা বলো, আমি আর কিচ্ছু জানতে চাই না। তুমি যদি আজকে আমাকে আদর না করো তাহলে এই মুহূর্তে আমি বাসায় চলে যাব আর গিয়ে সুইসাইড করব। কালকে সকালে তুমি আমার মরা মুখটা দেখতে পাবে। সেটা কি তোমার জন্য খুব ভালো হবে?
এই পাগলি, এসব উল্টোপাল্টা কী সব কথা বলছো? একদম এসব কথা বলবে না। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? এসব কথা বললে আমি সেটা সহ্য করতে পারি না। প্লিজ এরকম পাগলামি করো না, তোমার কিচ্ছু হবে না, আমি বাসায় বোঝাবো।
তুমি অনেক চেষ্টা করেছো, কিন্তু বোঝাতে পারোনি আর বলতেও পারোনি। আমি জানি আর কখনো বলতে পারবেও না, তাই আমি তোমাকে বলছি, তুমি আমাকে আদর করো, আর না হলে আমি কিন্তু উল্টাপাল্টা কিছু একটা করে ফেলবো।
প্লিজ তুমি এরকম পাগলামি করো না।
তুমি আমাকে আদর করবে কি না, না হলে কিন্তু আজকে আমাদের শেষ দেখা। তুমি খুব ভালো করেই বুঝতে পারছো, তুমি জানো আমি কতটা রাগী মেয়ে, আর রাগ করলে কি করতে পারি সেটা তোমার ধারণা আছে।
আফিয়ার কথায় আব্দুল আর উপায় না পেয়ে ও ঠোঁটের সাথে নিজের ঠোঁটগুলো মিলিয়ে দিল। সাথে সাথে আফিয়ার মধ্যে যেন ওর ভালোবাসাটা পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আর কামনা জেগে উঠল। আফিয়াও আব্দুলের ঠোঁটে এলো পাথারে কিস করে যাচ্ছে। একটা সময় আব্দুল ওর ঘাড়ে আর গলায় নাক ঘষতে লাগলো। আব্দুলের গরম নিঃশ্বাস আফিয়ার ঘাড়ে পড়তেই ওর যেন মুহূর্তের মধ্যে পাগল হয়ে উঠল। এবার আব্দুল আফিয়ার সারা মুখে, নাকে, কানে, গলায়, ঘাড়ে কিস দিতে লাগলো। তখন আফিয়া আর থাকতে না পেরে আব্দুলকে বিছানায় ফেলে দেয়, তারপর ওর উপরে উঠে যায়। আফিয়া আব্দুলের শার্টটা খুলে দিয়ে তারপর ওর ঘাড়ে, গলায় আর বুকে কিস করে দেয়, যার জন্য আফিয়ার গরম নিঃশ্বাসগুলো আব্দুলের বুকের উপর পড়তেই আব্দুল পুরো একদম উত্তেজিত হয়ে যায় আর আফিয়াকে নিজের অনেকটা কাছে টেনে নেয় আর ভালোবাসায় ভরিয়ে দিতে থাকে। তারপর একটা সময় আব্দুলের আদর করা হয়ে গেলে ও আফিয়াকে বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরে রাখল। আব্দুল আফিয়াকে নিজের করে পাওয়ার জন্য আজকে ওর কথাতে এরকমটা করতে হলো। আব্দুল মনে করলো একটা সময় হয়তো আফিয়ার কথাই ঠিক হবে, তাছাড়া ওদের পরিবারের দণ্ডটা কখনোই ঠিক হবে না, কারণ আব্দুলের আব্বু যেমন রাগী তেমনই আফিয়ার আব্বুও রাগী, তাই কেউ কাউকে ছাড় দিতে নারাজ। আব্দুল আফিয়াকে বুকের সাথে জড়িয়ে ধরে রাখল। তখন আফিয়া ওর মুখের দিকে তাকিয়ে বারবার মুসকি মুসকি হাসতে লাগলো।
কি হলো তোমার, এভাবে হাসতেছো কেন?
তোমার মুখে লিপস্টিকের অসংখ্য ছাপ দেখে তোমাকে না এত কিউট লাগছে যেটা বলে বোঝাতে পারবো না।
সবটা তোমার দেওয়া, তুমি তো এরকমটা করলে আর জোর করে আমাকে এরকমটা করতে বাধ্য করলে। কেন এরকম পাগলামি করলে বলো তো?
আব্দুল, তুমি তো সবটাই জানো, এছাড়া আমার হাতে আর কোনো উপায় ছিল না। তোমাকে নিজের করে পাওয়ার জন্য এছাড়া আর কোনো উপায় আমি খুঁজে পাচ্ছিলাম না। আমি জানি এটা না করলে তোমাকে কখনোই নিজের করে পেতাম না, আর তোমাকে ভালোবেসে নিজের করে নেওয়ার জন্য আজকে আমি এমনটা করতে হয়েছে আমায়। আমি অনেক দিন ধরে এই কথাটা তোমাকে বলবো ভাবছিলাম, কিন্তু সাহস করে উঠতে পারি নাই বলে। তারপর আজকে সাহস করে বলেই দিলাম। এবার দেখো, এরপর আমি তোমার বাসায় গিয়ে যদি বলি আমাদের মাঝে এসব হয়েছে, তখন হয়তো তোমার আব্বু আম্মু একটু রাগারাগি করবে, কিন্তু ঠিকই আমাদের মেনে নেবে। আর তুমি যদি বলো তুমি আমাকে ভালোবাসো, বিয়ে করতে চাও, তাহলে ওরা আমাদেরকে ঠিকই মেনে নেবে। তখন তোমার আব্বু আম্মুকেও রাজি করানো খুব সহজ হয়ে যাবে।
কিন্তু ওরা যদি না মেনে নেয় তখন কি হবে?
ইভেন আমার আব্বু আম্মুকেও। বাকি তুমি আমার উপর ছেড়ে দাও। ওরা মেনে নেবে না মানে 100 বার মেনে নেবে। আর কি করে মেনে না নেয় সেটাও আমি দেখে নিব।
আফিয়া আব্দুলের সাথে সময় কাটিয়ে বাসায় চলে যায়। আফিয়া বাসায় গিয়ে আব্দুলকে ফোন দিয়ে অনেক কেয়ারিং দেখাতে লাগলো। আর আব্দুল বুঝতে পারছিল আফিয়া হয়তো ভয় পাচ্ছে, এরপর হয়তো আব্দুল ওকে ছেড়ে যাবে। কিন্তু আব্দুল আফিয়াকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তাকে ছেড়ে যাওয়ার কথা কখনো কল্পনাও আনতে পারেনি। এভাবে 15 দিন কেটে গেছে, কিন্তু এর মাঝে আফিয়া আর এই বিষয় নিয়ে কোনো কথা বলেনি। প্রতিদিনের মতো আজকেও আব্দুল কলেজ শেষ করে বাসায় আসতেই দেখে আফিয়া ওর আব্বু আম্মুকে নিয়ে বসে আছে। এমন কিছু দেখেই আব্দুল অনেকটা ভয় পেয়ে যায়। আব্দুল আসতে দেখেই আফিয়া দৌড়ে গিয়ে ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আফিয়ার এরকম কর্মকাণ্ডে আব্দুল অনেকটা ভয় পেয়ে যায়। তারপর ওকে ছাড়িয়ে নিয়ে ওর চোখের পানিগুলো মুছে দিয়ে বলতে শুরু করে,
বেবি, কি হয়েছে তোমার? তুমি এখানে আসছো আর তোমার আব্বু আম্মু এখানে যে, কোনো সমস্যা হয়েছে? আর তুমি কান্না করতেছো কেন? বলো কি হয়েছে আমাকে বলো।
তুমি আমাকে ভালোবাসো না বলো? তুমি তো আমাকে অনেক বেশি ভালোবাসো আব্বু, আম্মু, আঙ্কেল আন্টি, তোমরা দেখো আব্দুল আমাকে কত বেশি ভালোবাসে, যার জন্য আমি একটু কান্না করতেও সেটা সহ্য করতে পারিনি। তাহলে তোমরা বুঝতেই পারছো আমি যেটা বলছি সেটাই সত্যি। তোমরা কেন বিশ্বাস করতে চাচ্ছ না? আমি তোমার ছেলেকে যেমন ভালোবাসি, তোমাদের ছেলেও তেমনই আমাকে অনেক বেশি ভালোবাসে। আর আমাদের মাঝে সব হয়েছে, যার ফলস্বরূপ এখন তোমাদের ছেলের বেবিটা আমার পেটে। খুব শীঘ্রই আম্মু হব। এখন তোমরা আমাদের মেনে নেবে নাকি আমি সুইসাইড করব সেটা বলো।
আফিয়া এরকম ধরনের কথা শুনেই আব্দুলের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। ও চোখ বড় বড় করে আফিয়ার দিকে তাকিয়ে রইল আর আফিয়া ওকে চোখের ইশারায় চুপ থাকতে বলল। এর মাঝে আব্দুলের আব্বু এসে আফিয়ার কাছ থেকে আব্দুলকে ছাড়িয়ে নিল। তারপর নিজের দিকে ঘুরিয়ে ঠাস ঠাস করে ওর গালে দু চারটে লাগিয়ে দিল আর রাগী কণ্ঠে বলতে লাগলো,
তোমার সাহস কি করে হয় এসব আজে বাজে কাজ করার? তোমাকে আমি বলেছিলাম না এরকম উল্টাপাল্টা কোনো কাজ করবে না, যার জন্য আমার সম্মান নষ্ট হয়। আর শেষ পর্যন্ত কিনা আমার এই শত্রু মেয়ের সাথেই তুমি এসব করলে। আমার ভাবতেই ঘৃণা লাগছে, তুমি কিনা আমার ছেলে।
আব্বু আমি।
চুপ, একদম চুপ। আর একটা কথা নয়, তোমার কোনো কথা আমি শুনতে চাই না। তোমার মুখ দিয়ে এরপরও কথা বেরোচ্ছে, আমি ভাবতেই অবাক হচ্ছি তোমার দ্বারা কিনা এরকম একটা কাজ হলো। আমি তোমাকে বলে দিয়েছিলাম না যে কোনো মেয়েকে তুমি পছন্দ করো, আমি তাকে তোমার বউ করে আনবো। আর তুমি কিনা শেষ পর্যন্ত যে কিনা আমার প্রতিদ্বন্দ্বী তার মেয়ের সাথে এসব করলে, আর সেই মেয়েটা বলছে সে তোমার বাচ্চার আম্মু হবে, আর এমন কিছু আমাকে শুনতে হচ্ছে।
এবার আফিয়ার আব্বু আম্মু উঠে এগিয়ে আসলো। তারপর বেশ স্বাভাবিকভাবেই বলতে লাগলো,
দেখেন ভাই সাহেব, আমিও আগে যখন প্রথমবার শুনেছিলাম তখন অনেকটা রেগে গিয়েছিলাম। আমিও তো আপনার থেকে কম রাগী মানুষ না, কিন্তু দেখেন যেটা হবার হয়ে গেছে। আমি অনেক নিজেকে বুঝিয়েছি, আর ওরা হয়তো এমনটা না করলে আমাদের সম্পর্কটা ঠিক হওয়ার পথে আসতো না। আর আপনি এখন রেগে থাকবেন না। আমি স্বীকার করছি তখন আমারও ভুল ছিল, আমি সবটা স্বীকার করে নিয়েছি। কিন্তু দেখেন, ছেলে মেয়েদের ভালোর জন্য ওদের নিয়ে আমাদের ভাবতে হবে। যেটা হবার হয়েছে, ভবিষ্যৎ নিয়ে ভাবাই ভালো। এখন যদি আপনি বা আমি রাগ করে থাকি তাহলে ছেলে মেয়ের ক্ষতি হবে। আর আমার মেয়েটা আপনার ছেলেকে অনেক বেশি ভালোবাসে। এখন যদি আপনি আমার মেয়েটাকে ফিরিয়ে দেন তাহলে ও উল্টাপাল্টা কিছু করে ফেলবে। আর এসব জানাজানি হয়ে গেলে আপনার সম্মানটা নষ্ট হবে। সেটা কি আপনার জন্য ভালো হবে? আপনি নিজেও জানেন আপনার সম্মানটা কত উঁচু। তাই ভালো হয় সবটা নিজেদের মধ্যে সমাধান করে নিলে।
সবচেয়ে আগে আমার ছেলের সাথে এখন কথা বলবো। আব্দুল, তুমি মেয়েটাকে ভালোবাসো?
আব্দুল ওর আব্বুর কথাতে মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিলে আব্বু বলল,
ভালোবাসা সেটা আমাদের বললেই পারতে, এসব করার কি দরকার ছিল? তোমরা কি খুব বেশি বড় হয়ে গেছো যার জন্য এরকম একটা ভুল কাজ করে ফেললে? নিজেদের এইটুকু কন্ট্রোল করতে পারো না? তোমাদের এই সময়টা আমরাও পার করে এসেছি, কিন্তু আমাদের মাঝে এরকমও উল্টাপাল্টা কাজ হয়নি, আর তোমরা আজকে সেটা করে ফেললে।
সরি আব্বু, আমরা তো তোমাদের দুজনকে এক করার জন্য এরকমটা করেছিলাম। জানতাম তোমরা সহজে এক হবে না, তাই আমরা প্ল্যান করে এরকমটা করেছি। প্লিজ আমাদেরকে মাফ করে দাও।
কথাটা বলেই আব্দুল ওর আব্বুর পা ধরতে গেলে উনি আব্দুলকে উঠিয়ে ওকে বুকে জড়িয়ে নিল। এবার আব্দুল আফিয়াকে ইশারা করলে ও আব্বুর পা জড়িয়ে ধরতে গেলে আব্বু ওকে জড়িয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো,
মামুনি, থাকতে পারবে তো আমার এই বাদর ছেলেটার সাথে?
হ্যাঁ আঙ্কেল, থাকতে পারবো। সারা জীবন থাকতে চাই ওর সাথে।
আঙ্কেল না, এখন থেকে আব্বু।
জি আব্বু।
এরপর আর কি, দু পরিবার তাদের দুজনকে মেনে নিলেন। আব্দুল মনে মনে ভাবল আফিয়ার কথাই ঠিক হলো। যাই হোক, তাদের দুজনের জন্য দোয়া করবেন যাতে তারা সারা জীবন ভালোবেসে যায়।